দেখো বাইরে কিন্তু কিছুই দেখা যাচ্ছে না। আমরা উঠে গেছি, ওই যে একজন অফিস যাবে, ব্যায়াম করছে। কালকে রাতে হঠাৎ করে এসছে, আর আজকে চলে যাবে আবার অফিসে, আজকে আর আবার আসবে না। দেখো কি অন্ধকার, দেখেছো কত ভোরবেলা উঠতে হয় তাহলে। এই ঘরে দুজন ঘুমাচ্ছে, ওই ঘরে বাবু ঘুমাচ্ছে। তোমার দাদার জন্য একটু ম্যাগি বসালাম। আর কি করবে, এত সকালে তো আর কিছু করা যাবে না। দেখো কত অন্ধকার, দেখতে পাচ্ছ? রান্না বসে গেছে, এরপরে সব রান্না করব। গুছানো হয়নি। আর কালকে রাত্রেবেলা ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম, এই এখন নিচে করলাম। ছোলাটা ঢাকনাটা খুললাম, ছোলাটা সেদ্ধ করব। আর রাত্রেবেলা আবার এই যে ফুলকপি আর আলুও সেদ্ধ করে রেখেছি, কই মাছ করব তাই। তো আগে ম্যাগিটা করে ওকে দিয়ে নি। দেখো আসুক না, দেখো ডিম দিয়ে দিয়েছি এর মধ্যে একটা।
গুড মর্নিং, কেমন আছেন সবাই?
জোরে আর বলা যাবে না গুড মর্নিং, সবাই ঘুমাচ্ছে। ওইটা ওইটা ওইটা, আরে
খুব সকালবেলা ঘুম থেকে উঠেছি 5টার সময়। এখন ডিউটির জন্য বেরোবো।
৫:45 বাজে।
সকালবেলা ম্যাগি করে দিয়েছে।
যাও যাও তাড়াতাড়ি চলে যাও, হ্যাঁ সাবধানে যেও কিন্তু।
হ্যাঁ।
ছোলা সেদ্ধ বসিয়েছি, এটার মধ্যে বাবুর জন্য একটা ডিম সেদ্ধ বসিয়েছি। আর মাছটা ফ্রিজের থেকে বের করেছি, জলে দিয়ে রাখি। এখন উচ্ছে আর বেগুন ভাজা বসিয়েছি, হতে থাক। এদিকে দেখো ছোলার সব কিছু জোগাড় যন্ত্র করে রেখেছি। আর মাছের জন্য মশলা, আদা, কাঁচা লঙ্কা, টমেটো। ছোলাটা নিয়ে আসি আগে, দৌড়াদৌড়ি লেগে গেছে। হ্যাঁ বাবা, সকালবেলায় দেখো দিয়ে দিই একটু বিট নুন দিয়ে দেবো, ব্যাস ওর হয়ে যাবে। আর ডিমটা সেদ্ধ করে তো রেখেইছি, ছোলাও হয়ে গেছে, এর মধ্যে ডিমটাও দিয়ে দেবো। ডিমটা গোটাই দেবো। মাছ ভাজা হয়ে এসছে, ভাতও হয়ে গেছে। এখন বাবুকে আবার ডাকতে হবে, ওর পেছনে আবার সময় দিতে হবে এখন। বাবারে আর ভালো লাগে না। ফুলকপিটা ভাজছি, ফাঁকে ফাঁকে গুছিয়েও নি। ভাতটা তো হয়ে গেছে, ভাতটা গুছিয়ে নি। মাছ ভাজা সব কমপ্লিট হয়ে গেছে, এখন ভাজা হবে, মশলা দেবো, ব্যাস। ভাতটা এবার দিয়ে দিই তোমার দাদার আর বাবুর দুজনের। দাদা তো সকালবেলায় চলে গেল, দেখলে তোমরা।
এই নিতে নিতে ঠান্ডা হয়ে যাবে গো, কি করবে আর। দেখো হয়ে গেল বাবা, সকালবেলা উঠে আর দম ফেলার সময় নেই। মাছের ঝোল হয়ে গেল, গ্যাসটা অফ করে দিলাম, ঢাকনাটা নামিয়ে দিলাম। আর এইদিকে দেখো গোছানো হয়েই গেছে, শুধু রুটিটা করে দিলেই ব্যাস টিফিন হয়ে গেল। আর ইনি তো ঘোরাঘুরি করছে, ড্রেস পরবে এখন। কোথায় যাচ্ছি দেখো, বেরিয়ে পড়লাম। কি সুন্দর না চারিদিকটা, সবুজ আর সবুজ, চারিদিকটাই সবুজ। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যে যেখান থেকে দেখছো সবাইকেই জানাই অনেক অনেক ভালোবাসা, কাছের বন্ধু দূরের বন্ধু সবাইকে জানাচ্ছি ভালোবাসা, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে ব্লগটা তো সকালবেলা থেকেই শুরু করেছি। তো ওরা অফিস গেছে, এই সব গুছিয়ে এখন আসলাম। মানে বিছানা টিছানা তোলা হয়নি, নইলে আর হাঁটা হবে না, একেতেই রোদ উঠে গেছে। তো দেখো সবাই হেঁটে বাড়ি চলে যাচ্ছে, আমি এখন হাঁটতে যাচ্ছি, কি বলবো আর। আমাদের আগে বাড়ি ছিল এইটা, এই দেখো দাদা এই বাড়িটা বিক্রি করে তারপর ওইদিকে গিয়ে বাড়ি করেছে। তো আজকে ওই রাস্তাটাই এসছি। এই দেখো এখানেও এত সুন্দর বাড়ি করেছিল, ভাগ্যে নেই আর কি। আর কলা গাছও হয়েছে। তো এই বাড়িতে অনেকদিনই ছিলাম আমরা, তিনটে বাড়ি মানে পাল্টানো হয়েছে আমাদের। দেখো অনেকদিন পর দেখলাম, এই যে হাঁটতে এসছি এই দিকটায়। চা করবো, রুটি বানাবো, আবার সব কাজে ফিরে গেলাম। একটু হেঁটে আসলাম, ভাল লাগলো মনটা, হাঁটাও হলো, সবার সাথে দেখাও হলো, ঘোরাও হলো, সবকিছুই হলো। সবাই যখন ঘরে ফেরে আমি তখন যাই, ওই জন্য আমার আর একটু দেরি হয়ে যায় আস্তে আস্তে। এই ঘরে তো মা বিছানা তুলেই রেখেছে, টোটন আর মা মিলে দুজনে মিলে এই ঘরে বিছানা তুলেছে, আর ওই ঘরটা তো আমি করলাম। একটুও বসতে পারিনি, হেঁটে এসে নিচে গেলাম, আবার ফুল বেলপাতা আসলো, ওই মানে নিলাম, নিয়ে বিছানাটা তুলে আলাম, আগে চাটা করে দিয়ে নি, সবাই বসে রয়েছে চা খাওয়ার জন্য। রুটি আর চাটা করতে থাকি, তারপরে দেখা যাক। দেখো আজকে সকালের টিফিন, এই যে টোটন খাবে বোঁদে আর লাড্ডু দিয়ে, মা খাবে হচ্ছে চা দিয়ে, আর আমি দেখো শসা পেঁয়াজ টমেটো, দেখেছো? আমার কিন্তু আর এখন মিষ্টির দিকে লোভ নেই, আমি কত ভালো হয়ে গেছি। তো আগে মাকে দিয়ে আসি, বসে রয়েছে এক একজন এক এক জায়গায়। এ নাও, এটা টোটনের খাবার, আর আমারটা তো দেখেছই, এই যে আমার মতো কে রুটি খাও এরকম করে, কিন্তু খেতে হচ্ছে এখন। এবার যদি সুগার না কমে আর কিছু করার নাই। মা এগুলো কি শাক? মা
বোত্তা
কি শাক?
বোত্তা শাক, বোত্তা শাক ওখানে তো নাই গিয়া, কত টক খাইছি বেতে বেতে।
এগুলো হচ্ছে সেই বেতো শাক। কি খেয়েছো এই শাকের? বেতে বেতে, হ্যাঁ।
হ্যাঁ, বাংলাদেশ আসিল, কত শাক টক খাইছি এখানে। আমার শাশুড়ি খুব ভালোবাসতো।
আমার শাশুড়ি খুব ভালোবাসতো এই বেতে শাকের টক।
হ্যাঁ, টক খাইছে, শাক খাইছে, অল্প হইছে না তো, 4টা 5টা মানদের রয়েছে বাড়িতে।
মাকে বলছি শাকটা রান্না করে দিই তাহলে খাও, না শাক খাবে না। কালকে আমাকে আগেই বলেছিল, রান্নার আগেই বলে রেখেছে পেঁপে ঘন্টটা একটু তুলে রাখিস, কালকে আমি পেঁপে ঘন্ট দিয়ে খাবো। তাহলে ঠিক আছে, উচ্ছে আর বেগুন ভাজা আর পেঁপে ঘন্ট দিয়ে খাবে। আর যদি দই খায়, দই আছে, কলা আছে, যদি খায় খেলো, খাবে না মনে হয়। বলছি সকালবেলায় বললাম যে কলা দিয়ে রুটি দিয়ে খাও, খেলো না। লাঞ্চে দেখো ওই যে মায়ের জন্য পেঁপে ঘন্ট, উচ্ছে আর বেগুন ভেজেছি আর মাছের ঝোল।
চাকায় রাস্তার মাঝে চাকায় দিয়ে।
আচ্ছা, তোমার এই পয়সার থলি আমি নিচ্ছি, নিয়ে আমি এখন গুনবো কটা পয়সা আছে।
হ্যাঁ,
এই পয়সা অনুযায়ী তোমাকে আমি টাকা দিয়ে দেবো, ঠিক আছে?
আমি আবার লক্ষ্মী গড়ের এমন একটা ইয়ে না, এই একটা একটা
ঠিক আছে, এই পয়সা অনুযায়ী আমি তোমাকে টাকা দিয়ে দেবো, যাতে তুমি বলতে না পারো যে আমি পয়সাটা আমাকে দিয়েছে সারা জীবনের জন্য, ঠিক আছে?
বাবা বলকে দিতেছি
এটা সাক্ষী দিদিভাই, মামি, মা, বাবা সবাই এই ভিডিওটা দেখবে।
খুব কত করে
ঠিক আছে,
আমি এখন গুনছি, টুপলা খুলছি,
একটা
আচ্ছা।
খুলে আমি গুনছি কটা পয়সা আছে। এই পয়সা অনুযায়ী ওনাকে আমি ভালো পয়সা দিয়ে দেবো।
মাসিকে বললি না তো? মাসিও সাক্ষী দেখ।
হ্যাঁ, মাসি, বড় মাসি, মেজো মাসি সবাই আছে।
একটা
তার মধ্যে সবার আগে এই 25 পয়সা না কয় পয়সা, এগুলো তো আর চলবে না, 25 পয়সা, ঠিক আছে, এগুলো আমি এমনি রাখলাম আমার ব্যাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই 25 পয়সা রাখতে দি,
হ্যাঁ, 25 পয়সা, 50 পয়সা।
ঠাকুমার নাতিনের হিসাব চলছে পয়সার।
কোন কাজে পয়সা যে সেইটা লাগে।
হ্যাঁ দিদা, এগুলো আমি রেখে দেবো, আমি বললে আপনার দিকে বলবো কিছু।
হ্যাঁ,
তাই একদম উল্টো পাল্টা কথা বলবি না।
আচ্ছা আচ্ছা, 50 পয়সা, 25 পয়সা রাখলাম,
জবনে জবলে
হ্যাঁ হ্যাঁ,
এগুলো 50 পয়সা। ভালো, সেগুলো আমার কাছে ছিল না। 7 টাকা, 8 টাকা, 9 টাকা, 10 টাকা। 10 টাকা দিয়েছে, আমি 10 টাকা, আমি 10 টাকা দিয়ে দেবো এক্ষুনি।
10 টাকা দিয়েছে আর এগুলো সব ওনাকে দিয়ে দে। এগুলো এই দেখ, এগুলো আট আনা 1 টাকা কিন্তু দিয়ে দে, নইলে কিন্তু বড় কথা হবে কিন্তু।
আর এই 25 নয়া, এই যে 25 নয়া এটা লাগে
এ নাও 10 টাকা, এই 10 টাকার বিনিময়ে এই 10 টাকা।
10টা লাগতো না আমার, তাহলে আমি কইছি না।
না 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 বাবা রে না, আমি কথা শুনতে পারবো না, সারা জীবন পরে বলবে। আরে তুমি রাখো।
আর এইগুলোর কোনো টাকার দাম আমি দিতে পারলাম না, এগুলো তো আর চলে না, এগুলো আমি রেখে দিই আমার কাছে, এই যে সবাই দেখে নাও।
আরে দোকানে গেলে তো 25 নিয়ে চাইছি।
আর যদি তোমরা কেউ চাও তোমাদের সবাইকে আমি দিতে পারি 25 পয়সা 50 পয়সা গুলো। আপাতত এগুলো সব দেখে নাও, এগুলো রাখছি। আর এই 10 টাকার বিনিময়ে আমি 10 টাকা দিলাম, ব্যাস হয়ে গেল। দিদাকে দিয়ে ভিডিওটা শেষ করো। দিদা ভিডিওটা শেষ করো, বলো তোমরা সবাই ভিডিওটা দেখবে, কেমন লাগলো অবশ্যই জানাবে, কমেন্ট করবে।
হ্যাঁ
বলো
কি কইতা?
বলো ক্যামেরার দিকে তাকিয়ে, তোমরা সবাই এই ভিডিওটা দেখবা আমাদের, আর কেমন লাগলো কমেন্ট করে জানাবা। বলো বলো বলো
কি কইতা?
বলো, তোমরা সবাই ভিডিওটা দেখবা।
হ্যাঁ হ্যাঁ, তোমরা সবাই ভিডিওটা দেখবা। আমরা নাতিনে আর দিদিমা এই করতাছি, তোমরা দেখো সবাই।
আর অবশ্যই লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। বলো সাবস্ক্রাইব করে দেবে, বলো সাবস্ক্রাইব করে দেবে, বলো বলো Subscribe, বলো
Good night, tata. Good night, tata.
হ্যাঁ,
বলো sub sub subscribe, scribe scribe
সাপ সাপ Kelly
cry sky sky
সাই
cry cry, বলো ক্রাই ক্রা
তাই তাই তাই
<laughs>
ক্রা।
তাই।
আচ্ছা ঠিক আছে, সাবটাই করে দেবে, যা শুনে ওটা বলো সাবস্ক্রাইব করে দেবে বলো।
কত আগে ইয়েলে ফারা যায়।
মানে রিহার্সালের কথা বলছে, রিহার্সাল দরকার নেই, এমনি বলো সাবস্ক্রাইব করে দেবে,
হ্যাঁ, ওখানে দরবার এইখানে আর কোনো ইয়ে নেই।
বলো সাবস্ক্রাইব।
বলেন গুড নাইট, টাটা।
এই যে আমি ঝোলার মধ্যে 25 পয়সা 50 পয়সা সব ভরে নিলাম, এগুলো রেখে দিই, কোনদিন উনি আবার ঝগড়া করে চাইবে আমার কাছ থেকে, সেদিকে আবার ফেরত দিয়ে দেবো।
25 টাকা কাম লাগে।
কি কাজে লাগে সেটা বলবে। ঠিক আছে, গুড নাইট জানিয়ে দে।
হ্যাঁ গুড নাইট।
কত সালের পয়সাটা যে এইটা বা ইয়ে রে
এর মধ্যে আমার একটা 20 পয়সাও রেখেছি, এটা আবার নিও না।
থাক।